শুধু কলেজের মেয়েরা তো চাই, কলেজের মেয়েরা আমাকেই চাই, কিন্তু আমি
খোকা একটা পান দাও দিনি, পান দাও, একটা পান খাই, ভালো লাগে না।
না চাচা পান।
খোকা শুনছি অমুকের ছেলে নাকি বিয়ে করিস?
অমুকের ছেলে মানে তুমি কার ইঙ্গিত করছো একটু বোঝা বলো দিনি।
ওই যে ওই পাড়া ওই যে আশরাফের ছেলে, কি যেন নামটা যেন?
হ্যাঁ, ওই পাড়া ওই মাসুদ পাগল বিকেল ফেলিছে।
হ্যাঁ ঠিক বলছো, ঠিক বলছো, ওই পাগল, ওই পাগল, ওই পাগল বিয়ে করিস, বিয়ে করিস।
হা হা হা, আমি পারি না আর পারি।
মাসুদ পাগল বিয়ে করে ফেল দিল।
হ্যাঁ ওই পাড়ায় মাসুদ পাগলি তো বিয়ে করবে, মাসুদ পাগল বিয়ে করবে তো তোমরা করবে নাকি?
ও বিয়ে আমাদের হয়তো, আমাদের বাপ ভাল না।
বাপ তো মনের কথা বোঝে না, কি বসবে কি বলবো বাপের সাথে, এ দুঃখ তো হয় না, মানা যায় না এসব দুঃখ।
ওই পাড়ার ওই মাসুদ পাগল তাই বিয়ে করে ফেললো, আর আমাদের মতো ইয়াং ছেলেপিলে এখনো বিয়ে করতে পারলাম না।
বিয়ে হবে।
আমাদের আর এই জীবনে বিয়ে হবে না।
হ্যাঁ তোমাদের বিয়ে হবে, তোমরা ওই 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 কলেজ, ওই হাই স্কুল, ওই ওই কখন ছুটি দেবে ওই খোঁজ খবর নিয়ে ওখানে ওখানে টাঙ্কি মারতে যাও, তোমাকে মেরে দিয়ে ঠাপাবে কিটা? তোমার কেউ ভালো লাগাবে না, টাঙ্কি মারলে কেউ মেরে দেবে না তোমাকে, এটি মনে রাখো।
আমরা সেই ইয়াং ছেলেপিলে, আমরা যেখানে যাবো টাঙ্কি মারি বেড়াবো, একটু ঘুরে বেরিয়ে বেড়াবো, আমাদের এই কাজ।
তোরা করিস নি কাজ কাম, তোরা এখানে ওখানে টাঙ্কি মারি বেড়াস, তোর কি পাগলও মেরে দেবে? তোর তো কুকুরও ফল লাগাবে না।
চাচা তোমার বয়স হয়েছে, তোমার কথাবার্তার সাথে তোমার বয়স যায় না, তুমি তোমার তো বয়স হয় না দোকানে। এই চল।
উচিত কথা বললে সবারই ফলের ঠুকসা লাগে।
তা তো লাগবেই, উচিত কথা বলো তুমি। ওই পাড়ার ওই মাসুদ পাগল তাহলে বিয়ে করে ফেলাইলো, এই দোকান পাশারেও আর আসা যাবে না, এই মাসুদ পাগলের জন্য কোন জায়গায় বসা যাবে না। কালকে এই দোকানেই আসবো না, চল বাড়ি থাকবো কালকে।
যে গরম, এই গরমে থাকা যাচ্ছে না, ঘরে থাকা যাচ্ছে না, বাইরে ফাঁকাইতে একটু বাতাসি খাইয়ে আসি, একটু পরিবেশের আবহাওয়া দেখে আসি। যাই ফাঁকা পানি যাই, গরমে জ্বালায় আর বাসার কায়দা নেই।
পাগল ছেলেপিলে বিয়ে করে ফেললো আর আমরা বিয়ে করতে পারলাম না। ওই শালা এই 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 সমাজের বাস করা যাবে না। আসসালামু আলাইকুম সেকেন্দার আলী চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা বেটা তোমার তো চিনতে পারলাম না, কি গো তুমি?
তা চাচা চিনতে পারছো না, আমি রাকিব।
তা তুই এই ঘুমটা দিস কেন সাত সকালে?
মাসুদ পাগলের জন্য গ্রামে থাকার জন্য চাচা।
কেন কেন বাপু, মাসুদ পাগল আবার কি কইল?
কেন কেন চাচা তুমি কি জানো না গ্রামে থাকা যাচ্ছে না মাসুদ পাগলের জন্য, এই যুবক ছেলেপিলে ঘরের তো বাইরে বেরোতে পারছে না।
না তো বাপু, আমি তো কিছু শুনিনি। হিয়ালি না করে কি হয়েছে সরাসরি খোলাখুলি কদিনই।
কেন চাচা তুমি জানো না সারা দেশের মানুষ জেনে ফেলেছে মাসুদ বিয়ে করেছে?
হ্যাঁ, মাসুদ পাগল বিকে দিস নাকি?
মাসুদ পাগল বিকেরিছে?
হ্যাঁ চাচা।
দেখো দিনি, কালকির বাচ্চা এখনো মুখ টিপলি দুধ বেরোয়, আর সেই মাসুদ পাগল নাকি বিকের ফেলিস। হ্যাঁ, সহ্য করা যায়? হ্যাঁ, এ কথা তো ডলেও সান্দাবে না। মাসুদ পাগল বিকের ফেললো। হ্যাঁ,
চাচা, তোমার ছেলে কি বিয়ে দিবা না? তোমার ছেলে জানি আমাদের সিরিয়ালও তো হচ্ছে না।
আমার ছেলে মাসুদ পাগল যখন বিকের ফেলেছে, আমারও পাগল নিশ্চয় ঠিক নেই, ও কোনো কোনো একটা কাণ্ড ঘটাবে। যাই দেখি সে কি করছে।
ভাই দাড়ি মাড়ি তো উঠে গেল, বিয়ে শাদি করবা, তোর দাওয়াত খাইতে হবি, বিয়ানির সাথে এসব বুঝলেই তো, বিয়ে শাদি করবা না নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন বি তো করার দরকার, বয়স টয়স হয়ে গেছে, কিন্তু বাপের সাথে বলতে গেলে তো লজ্জা করে। আর আমার যে বাপ শালা, ও শালা তো বোঝে না যে আমার একটা বোধ দরকার, বুঝিস নি?
এই চলো
চল চল সামনে পাল চল।
যে গরম, এই গরমে কি আর থাকা যায়? যাই বাড়ি বাড়ি যাই, শরবত বানা দিবি না, বউ আছে বাড়ি, শরবত খাবো নি, বাতাসও করে দিবি না। যাই অমকের সেকেন্ডে ছেলে নাই রে, দাঁড়া ওকে একটু কাঠি মেরে আসি। ও করিম, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ বলেন কাকা,
ওতে শুনিস তো কিছু?
কিছু কি শোনার কথা ছিল কাকা? না না।
ওই যে ওই পাড়ায় মাসুদ পাগল বিয়ে করেছে শুনিস?
কিরা কাকা?
মাসুদ, মাসুদ পাগল
মাসুদ? মাসুদ পাগল
বিয়ে করেছে শোনো নি কিছু?
ভাই তোর আর বিয়ে হবে না, শেষমেশ ওই পাড়ার মাসুদ পাগল বিয়ে করে ফেললু।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি?
শোন খোকা, তোর আর বিয়ে করতে হবে না, তোর এত বয়স হয়ে গেল, তোর আর বিয়ে করতে হবে না। তোদের যতই বউ দেখার শখ হয়, খালি যা আমার বাড়ি মুরব্বী বউটা দেখি আয়, যা যা।
কি এত বড় অপমান, আমাকে অপমান? হ্যাঁ, আজকে একটা হাসপাতাল তো করতে হবে।
যাও যাও, কি বাল তোমার করো যাও।
বউ থাকলে জীবন থাকবে, নাই তো এই জীবন আর থাকবে না। বউ নেই বলে আজকে এত বড় অপমান। আল্লাহ, বাপ আমার বিয়ে দেয় না, মান সম্মান কি আমার গ্রামে থাকে? হ্যাঁ, মান সম্মান কি আমার গ্রামে থাকে? আজকে গলায় দড়ি দেবো, এই জীবন আর রাখা যাবে না। আল্লাহ, এই জীবন রাখবোই না।
বিশাল খাবার তো খাবাইছে, আজকে তো বিশাল বড় একটা হ্যাস্ত নাস্ত হয়ে যাবানি। শিগগির যাই, চাচা কিছু করতে পারবেন, চাচার খুঁজি না।
যাই বাড়ি পানে যাই।
চাচা তুমি শিখিয়েছো, তোমার ছেলেকে একটা হ্যাস্ত নাস্ত করে ফেলবে।
হ্যাঁ, কি?
ওই পাড়ায় একটা অমক তোমার ছেলেকে খাবাইছে বিয়ে।
রে মনে আছে আব্বা আসছে, তাড়াতাড়ি তো এখন অভিনয়টা শুরু করে দিতে হবে।
তোমার ছেলে মানে এত বেলা গলায় দড়ি ফেলে ফেলিছে।
আমি খন্দকার আল সেকেন্দার আলী আর আমার কাজ করিস কি? হ্যাঁ, দুনিয়ায় এত গাছ থাকতি আমার কচু গাছগুলো ভেঙে করিস কি? আহা হা গো, কি কাজ করিস?
চাচা তোমার ছেলের চিন্তা আসছে না, তোমার কচু গাছের চিন্তা আসছে।
কচু গাছের চিন্তাই আমার আগে হচ্ছে, ছেলির চিন্তা হইতো। ছেলি যদি কোনো বড় গাছের সাথে দিত আমার ছেলির চিন্তাই হইতো। ও সুমন্দির ছেলে করিস কি, কচু গাছগুলো আমার নষ্ট করিস, নিজে তো মরবেও না, আমার কচু গাছগুলো বাঁচতে দেবে না।
আব্বা আমি বাড়িতে মার সাথে কয়ে দেবো যে তুমি আমার সুমন্দির ছেলে বলিস।
হ্যাঁ, তোর মার ভাত আমি খাই না আমার ভাত তোর মা খায়? হ্যাঁ,
মার ভাত তুমি খাও বা তোমার ভাত মা খায়, ওইটা আমার জানার বিষয় না। আমার এখন বিয়ে দেওয়া লাগবে। ওই পাড়ার লাল পরে সেও বিয়ে করে ফেললো, কেন আমার বিয়ে দিবা না কেন?
কথা শোনো দিন সুমন্দির ছেলে, কথা শোনো দিন, তোর বিটাতে দেবো, তোর কি গুণটা দেখি বি দেবো? হ্যাঁ, তোর মেয়ে দেবে কি গুণ দেখি লোকে?
গুণ নেই, আমি একটা সুন্দর একটা স্মার্ট ছেলে, কলেজের মেয়েরা যায় আমার এইভাবে এইভাবে তাকাই দেখে। আমি শুধু কলেজের মেয়েরা তো চাই, কলেজের মেয়েরা আমাকেই চাই, কিন্তু আমি খন্দকার আলীর মানে মান সম্মানটা রাখার জন্য আমি তো সেই কাজ আর করিনি। খন্দকার সেকেন্ড আলীর গোষ্ঠীর নামে কোনো দাগ ফেলবো না বলে আমি আজ পর্যন্ত ওই সব কাজ করিনি। তোমার মুখ পান তাকাই আমি কোনো মেয়ে ঘরে আনিনি, আর সেই তুমি আমার মুখ পান তাকাও না, তুমি কি শত্রু আমার? হ্যাঁ,
আমার কি মুখ উজ্জ্বল করো। হ্যাঁ, থাকো ওই কলেজের সামনে বসি, থাকো ওই হাই স্কুলের সামনে বসি, মেয়েরা তোমার চেহারা দেখবে না তো কি দেখবে? তোমার টাকা পয়সা দেখবে? করো না তো কোনো কাজ কাম, যাই শুধু বসে থাকো ওই কলেজের সামনে, হাই স্কুলের সামনে।
তুমি কিন্তু কাজটা ঠিক করলে না। তোমার বউ আসবে কি আমার বিয়ে দিলে না, কাজটা আসলে ঠিক করলে না।
এই দেখি লাঠি দিয়ে তো কিরা কোনে আছে, যত বড় মুখ না তত বড় কথা। দেখি তো,
এ জীবন বউ থাকলে জীবন থাকবে, নয় তাই জীবন আর থাকবে না। আমি বউ বাদে বাড়ি যাচ্ছি নি, বিয়ে করিয়ে বাড়ি যাবো আমি।
আমি ওই লটিনি থাকলাম বসি, তুইও যে কেমনে বউ বাড়ি তুলিস আমিও দেখি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমাদের লোক স্বল্পতার কারণে আমরা অনেকদিন যাবত ভিডিও করতে পারিনি, তো আমরা ইনশাল্লাহ আবারও ভিডিও করা শুরু করেছি। আপনাদের যদি কারোর ইচ্ছা থাকে আমাদের সাথে ভিডিও করার, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।